দেখুন, ধনতেরাসের দিন রাত্রেবেলা 8টা বেজে 15 মিনিট থেকে 8টা বেজে 42 মিনিটের মধ্যে একটু বেশি মাত্রায় গাওয়া ঘি আপনারা কাঁচের শিশিতে ভরে, অর্থাৎ সেদিনকে কিনে আনুন, কিনে এনে আপনারা ঘরে রেখে দিন এবং ঘিয়ের শিশির গায়ে সবুজ কালির কলম দ্বারা অথবা যদি সবুজ কালি কলম শিশির গায়ে দিয়ে লেখা যাচ্ছে না, তাহলে আপনারা ঢাকনার উপরে লিখতে পারেন অথবা গায়ে কোনো একটা স্টিকার মেরে তার উপরে লিখে দিতে পারেন। 1176 যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই সংখ্যাটি আপনারা লিখে রাখবেন, সবুজ কালির কলম দ্বারা লিখবেন। আপনাকে কি করতে হবে, তুলসীর যে সরু সরু ডাল হয় না, সেই সরু সরু ডাল দিয়ে আগেই আপনাকে পোলতে বানিয়ে নিতে হবে এবং সেই পোলতে দিয়ে ধনতেরাসের দিন থেকেই রাত্রেবেলা খাওয়া দাওয়া সেরে শুতে যাওয়ার আগেই প্রক্রিয়া করতে হবে। মাথায় রাখবেন, পেতলের প্রদীপ যদি না পাচ্ছেন তাহলে আপনারা মাটির প্রদীপেও করতে পারেন। এটি কিন্তু আপনাকে 43 দিন করতে হবে। আপনারা যখন শুতে যাচ্ছেন, ঘুমোতে যাচ্ছেন, তার ঠিক আগেই প্রক্রিয়া করবেন। আপনারা আপনার গৃহের ঠিক পশ্চিম প্রান্তে, পশ্চিম দিকে চলে যান, পশ্চিম দিকে গিয়ে পূর্ব দিকে মুখ করে প্রদীপটি জ্বালাবেন। ভালো করে বুঝে নিন, আপনার বাড়ি যেটা রয়েছে তার পশ্চিম দিকে চলে যাবেন আপনি এবং প্রদীপের মুখটা থাকবে পূর্ব দিকে। এইভাবে প্রদীপটিকে আপনারা প্রজ্বলন করবেন ঘি দ্বারা, সেই শিশি থেকে ঘি নিয়ে সেই পোলতে দ্বারা প্রদীপ প্রজ্বলন করবেন। প্রদীপের নিচে অবশ্যই আতপ চাল দেবেন। মাথায় রাখবেন, এই প্রদীপ প্রজ্বলন করার পরে আপনারা শয়ন করে যাবেন, এরপর কিন্তু বিছানা ছেড়ে উঠবেন না। মাঝরাতে উঠতে হলো সে বিষয় একদম আলাদা, কিন্তু আপনারা অনেক সময় হয় না কি বিছানায় শুয়ে আপনারা মোবাইল ঘাঁটছেন, আপনারা শুয়ে রয়েছেন, কথা বলছেন, এমনটি করবেন না। এমনটি এই প্রক্রিয়া করা হয়ে গেলে আপনারা শুয়ে পড়বেন, চেষ্টা করবেন ঘুমিয়ে পড়ার। এই প্রক্রিয়া আপনারা যদি 43 দিন টানা করছেন, আপনি দেখবেন নিশ্চিতভাবে অর্থনৈতিক ক্ষেত্রে যে কোনো ধরনের সমস্যা আপনার জীবনে উপস্থিত হয়েছিল তা নিশ্চিতভাবে দূর হতে দেখতে পাবেন। দেখুন, কার্তিক মাস চলবে সম্পূর্ণ মাস, আর এই কার্তিক মাসে আপনারা জানেন যে দীপদানের প্রথা চলে আসছে এবং এই মাসে তুলসী বিবাহ মাস, তাই 43 দিন এই প্রক্রিয়া করুন, মা লক্ষ্মীর কৃপা আপনার উপরে বর্ষিত হবে এবং আপনি আকস্মিক ধনলাভ কিন্তু আপনার জীবনে অবশ্যই দেখতে পাবেন।